নমস্কার, আমি SAHEB CHAKRABORTY। আজকে আমি আছি রণগ্রামে। রণগ্রামে আছি রিজু ইলেকট্রনিক্স। এটা রিজু ইলেকট্রনিক্সের ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের কাউন্টার। দেখতে পাচ্ছেন অনেক বড় দোকান। আমার ইউটিউবের চ্যানেল আছে যার নাম SAHEB CHAKRABORTY। আমি এখানে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও আপলোড করে থাকি। আজকে আমি আছি রণগ্রাম। রণগ্রামটা হচ্ছে বহরমপুর থেকে গোকর্ণ পার করে তারপরে রণগ্রাম, রণগ্রামে ব্রিজ পার করে বাঁ দিকে একটু ঢুকে গিয়েই দোকানটা। দোকানের নাম হচ্ছে রিজু ইলেকট্রনিক্স। রিজু ইলেকট্রনিক্সে আপনারা ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সের মধ্যে single door, double door, L E D T V, A C, washing machine, সমস্ত রকম অ্যাপ্লায়েন্স, স্মল অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন। এবং তার সঙ্গে এখানে ইলেক ফার্নিচারের মধ্যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সেট, সব রকম আইটেম এখানে হোলসেল দামে খুব কম দামে পেয়ে যাবেন। আজকে আমি এখানে এসেছিলাম কাজে। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি এখানে রিজু ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন আমি গোঁফটা কেটেছি, হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের। অনেকদিন পর গোঁফটা কাটলাম। জানাবেন সবাই কেমন লাগছে গোঁফটা কাটার পর, বুঝতে পারছি না কেমন লাগবে। আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি রিজু ইলেকট্রনিক্স, এটা দেখতে পেলাম। অনেক আলমারির ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে অনেক সোফার ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে অনেক খাটের ভিডিও বানিয়েছি, ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও বানিয়েছি, এসির ভিডিও বানিয়েছি। আজকে আমি একটা ইউনিক জিনিস দেখলাম রিজু ইলেকট্রনিক্সে এসে, সেই জিনিসটার ভিডিও বানাবো, দেখতে পাবেন। আর দামটাও বলে দেবো আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, জানাবেন আর কিছু যদি দেখতে চান, আর তার সঙ্গে জানাবেন গোঁফটা কেটে কেমন লাগছে। তাহলে দেখতে থাকুন। এই হচ্ছে সেই জিনিসটা যেটা আপনাদের দেখালাম। এটা ভিডিও আমি কোনোদিনও বানাইনি আমার ইউটিউব চ্যানেলে, যেটা আজকে প্রথম বানালাম। বাচ্চাদের জিনিস দেখতে পাচ্ছেন, পড়ার একটা, দেখতে পাচ্ছেন এটা একটা বাচ্চাদের পড়ার টেবিল, ভালো ডেকোরেশন করা পড়াশোনার একটা টেবিল, স্পাইডারম্যানের গ্রাফিক্স দেওয়া সামনে, খুবই সুন্দর ডিজাইন করা। এখানে একটা ঘড়ির ব্যবস্থা করা আছে। এখানে একটু পেন বা জলের বোতল, গ্লাস কিছু রাখার জায়গা আছে। বাচ্চাদের জন্য বাড়ির খুদে সদস্য যদি থাকে তারা এটা ব্যবহার করতে পারবে। তার সঙ্গে একটা ভালো চেয়ারও আছে, বসে লিখতে পারবে। চেয়ারটাও খুব মজবুত। এতেও স্পাইডারম্যানের ভালো গ্রাফিক্স করা আছে। এই জিনিসের ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে কোনোদিন করিনি। আজকে এটা রিজু ইলেকট্রনিক্স রণগ্রামে দেখতে পেলাম, ভিডিওটা বানালাম। দামটা বলছি আপনাদেরকে। খুবই সুন্দর, বাচ্চাদের আপনাদের পছন্দ হবেই। বাড়ি যারা খুদে সদস্য আছে, বাচ্চারা যারা পড়াশোনা করে তাদের একটা ভালো গিফট হতে পারে, বার্থডে গিফট হতে পারে। দেখতেই পাচ্ছেন, এটা আমি আজকে দেখতে পেলাম রণগ্রামে। প্লাস আশেপাশে মুর্শিদাবাদে অন্য অনেক দোকানে, ফার্নিচারের দোকানে খোঁজ নিলেও আপনারা পেয়ে যাবেন।
না, এটা তুমি পাবা না, তুমি পাবা দিয়েছি।
এটার দাম মাত্র আড়াই হাজার টাকা। দেখতেই পাচ্ছেন, আমি SAHEB CHAKRABORTY, আমার ইউটিউবের চ্যানেল আছে যেটার নাম SAHEB CHAKRABORTY। আমি এরকম ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও দিয়ে থাকি। আজকে জিনিসটা ইউনিক জিনিসটা দেখতে পেলাম, তাই ভিডিওটা বানালাম আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। মাত্র আড়াই হাজার টাকা দামে এই সুন্দর পড়ার টেবিলটা বাচ্চাদের জন্য একটা বার্থডে গিফট হতে পারে বা আপনারা দিতে পারেন বাচ্চাদের, নিজেদের বাচ্চাকে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। তাহলে দেখতে পেলেন আমার পাশে যেটা আছে তার দাম আড়াই হাজার টাকা, পড়ার টেবিল। এটা আমি দেখতে পেলাম রণগ্রামে রিজু ইলেকট্রনিক্সে। এখানে আপনারা ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। আমি SAHEB CHAKRABORTY, আমার ইউটিউবের চ্যানেলে আমি সমস্ত রকম ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও করে দিয়ে থাকি। আজকে এই জিনিসটা আমি কোনোদিনও বানাইনি, তাই আজকে বানালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো জায়গাকার কোনো ইউনিক ফার্নিচারের আইটেম আপনারা দেখতে চান, অবশ্যই জানাবেন আমাকে। আমি বানানোর চেষ্টা করব মুর্শিদাবাদ লোকেশনের মধ্যে। আর আমাকে জানাবেন আমার গোপটা কেটে কেমন লাগছে, তাহলে রাখবো নাহলে গোপ রাখবো, ঠিক আছে? আশা করি ভালোই লাগছে দেখতে। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।